হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম আবার নতুন একটা টপিক নিয়ে আপনাদের সামনে। আপনারা যারা যারা ঘরে বসে বডি তৈরি করতে চান, মানে জিমে না গিয়েই ঘরে বসেই বডি তৈরি করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা টানলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি আশা করি এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি পারফেক্টলি সুন্দর একটা বডি ঘরে বসে জিম করেই তৈরি করতে পারবেন। বন্ধুরা দেখেন, আমি যে এক্সারসাইজগুলো আপনাদের সামনে দেখাচ্ছি, এই এক্সারসাইজগুলো কিন্তু আপনাকে ডে বাই ডে নিয়ম অনুসারে করতে হবে এবং খাদ্যগুলো কিন্তু নিয়ম অনুসারে খেতে হবে। তো বন্ধুরা দেখেন, আপনারা যখন ওয়ার্কআউটটা শুরু করবেন তখন এইভাবে প্রথমে একটা ওয়ার্ম আপ দিয়েই শুরু করবেন। প্রতিদিন এই ওয়ার্ম আপটা করবেন না, আমি সিস্টেম বলছি সেই সিস্টেম অনুযায়ী করবেন। দেখেন বন্ধুরা, আজকে দেখা গেল শনিবার, আমি এই এক্সারসাইজ ওয়ার্ম আপ দিয়ে শুরু করছি। দেখা গেল এই এক্সারসাইজটা দিয়ে শুরু করছি শনিবার। তো শনিবার এক্সারসাইজ শুরু করতেছি, রবিবার আমি কোনো এক্সারসাইজ করবো না টোটালে, হালকা একটু দৌড়াতে পারি। তো আমাদের এক্সারসাইজগুলো এমনভাবে করতে হবে যে আমরা একদিন এক্সারসাইজ করব ফাটিয়ে, আরেকদিন পুরোটাই রেস্ট নেব, আবার একদিন রেস্ট এক্সারসাইজ করব, পরের দিন আবার রেস্ট নেব। এইভাবে কিন্তু আমরা এক্সারসাইজগুলো করব। নতুন একটা নিয়ম, নতুন একটা টেকনিকে আমরা এক্সারসাইজ করব, যাতে দ্রুত বডি ডেভেলপ করার জন্য এই সিস্টেমটা অনেক বেটার। আপনাদের কিন্তু এই পরামর্শগুলো কোনো বডি বিল্ডার কিংবা কোনো জিমের থেকে কিন্তু আপনাদের দিবে না, কারণ টাকা দিতে হবে, আপনাদের প্রশিক্ষণ নিতে হলে টাকা দিতে হবে, এই ফ্রিতে কিন্তু প্রশিক্ষণ ওরা দেবে না। তো দেখুন বন্ধুরা, আপনাদের যে এক্সারসাইজগুলো আমি দেখাচ্ছি, এই এক্সারসাইজগুলো কিন্তু আপনি প্রতিদিন করবেন না। আমি যেমন করে বলছি যে আপনি একদিন বাদে একদিন করবেন। আজকে দেখা গেল এই ব্যায়ামগুলো সম্পূর্ণ ব্যায়ামগুলোই কিন্তু করবেন, আজকে সম্পূর্ণ ব্যায়ামগুলোই করবেন, কালকের গিয়ে টোটালে কিন্তু ব্যায়ামগুলো স্টপ দিবেন, মানে টোটালে কোনো ব্যায়াম করবেন না, আপনি রেস্ট নেবেন। তো বন্ধুরা আরেকটা কথা, সপ্তাহে একটা দিন শুক্রবার টোটাল বডিটাকে যদি পারেন সেলুনে গিয়ে কিংবা বাসায় কাউকে দিয়ে সমস্ত শরীরটাকে একটু টিপে দিবেন, নরম ম্যাসেজ করে দিবেন। মানে শরীরটাকে কখনো স্ট্রং হতে দেওয়া যাবে না। বডি বাড়ানোর যে টিপসগুলো, সম্পূর্ণ টিপসগুলো কিন্তু আপনাদের সামনে আমি শেয়ার করছি, এই টিপসগুলো কিন্তু আপনাদের মানতে হবে। দেখেন বন্ধুরা, আমরা যদি প্রতিদিন ব্যায়াম করি, প্রতিদিন একই ওয়ার্কআউট করি, দেখা গেল আজকে করছি, কালকে করছি, সারা সপ্তাহ ওয়ার্কআউট করছি, তাহলে কিন্তু আমাদের মাসুলগুলো রেস্ট নিচ্ছে না। এটা বুঝতে হবে যে আমাদের প্রত্যেকটা মাসুলকে রেস্ট দিতে হবে। মানে আজকের ওয়ার্কআউটটা করছি, আমাদের মাসুলগুলো, টিস্যুগুলো ফেটে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, এই মাসুলগুলোকে আমাদের রেস্ট দিতে হবে। আমাদের মাসুলগুলোকে রেস্ট না দিলে কিন্তু আমাদের মাসুল গ্রো হবে না। আমাদের মাসুলগুলোকে যখন রেস্ট দিবেন তখন কিন্তু ওই মাসুলগুলোতে হাই প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম সমস্ত খাদ্য খাবার খেয়ে কিন্তু আমাদের ওই একটা দিনে বারো ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আমাদের মাসুলগুলো আবার নতুন পর্যায়ে রিপেয়ার হয়ে কিন্তু আমাদের আগের কন্ডিশনে ফিরে আসবে, আর মাসুলটা বড় আকারে নিয়েই কিন্তু ফিরবে। তো বন্ধুরা বিষয়টা বুঝতে পারছেন। এই যে দেখেন আমি যে ওয়ার্কআউটগুলো করছি, এই ওয়ার্কআউটটা কিন্তু শোল্ডারের। আপনি যখন শোল্ডারের ওয়ার্কআউট করবেন কিংবা হাতের ওয়ার্কআউট করছেন, আপনি যে ওয়ার্কআউট করুন না কেন, এমনভাবে করতে হবে যে আপনি প্রতি সেটে বারো থেকে পনেরোটা রিপিটেশন দিতে পারছেন। মানে দেখেন, আমি যে ওয়ার্কআউটটা করছি, এই ওয়ার্কআউটটা আপনি এমনভাবে করবেন যে বারো থেকে পনেরো বার আপনি এই ওয়ার্কআউটটা করতে পারবেন, মাত্র বারো থেকে পনেরো বার। মানে এমন ওয়েটে আপনাকে ব্যায়ামটা করতে হবে, তাইলে কিন্তু আপনার বডিটা গ্রো হবে, আপনার মাসুলে লাগবে, মাসুলে হিট লাগবে। বন্ধুরা, এমনভাবে ব্যায়াম করতে হবে যে আপনার মাসুলটাকে ফোকাস করে, যে আপনি ব্যায়াম করছেন মাসুলটাকেই লাগছে। আমি বাইসেপের ব্যায়াম করছি, বাইসেপে হিট লাগছে, বাইসেপ ফোকাস করেই ব্যায়াম করতে হবে, তাইলে কিন্তু আপনার বডি বাড়বে, নাইলে কিন্তু বডি বাড়বে না। আপনি বাইসেপের ব্যায়াম করছেন অথচ আপনার লাগছে ডেল্টে, লাগছে শোল্ডারে, তাইলে কিন্তু হবে না ভাই। এটা বুঝতে হবে, এর সায়েন্সগুলো জানতে হবে আপনাকে। এই জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে হবে। বন্ধুরা, দুঃখিত একটা কারণে যে আমার ক্যামেরাটা ভালো না, আমার রেজুলেশনটা ভালো না ক্যামেরার, যার কারণে আমি প্রচণ্ড দুঃখিত। দেখেন, ভোরবেলা কুয়াশার ভিতর দিয়েই কিন্তু ব্যায়ামটা করছি। আপনারা সবাই এই ব্যায়ামটা একটু মেনে নেবেন, ধৈর্য সহকারে দেখবেন, এটাই আশা করি। আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখেন, এই যে ওয়ার্কআউটটা করছি, এই ওয়ার্কআউটটা হচ্ছে হেভি ওয়ার্কআউট। মানে এই ওয়ার্কআউটটা করলে কিন্তু আপনার এক মাসের ভিতরে কিন্তু আপনার হাতে হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি হাত বড় হয়ে যাবে, আপনার হাতটা অনেক বড় দেখা যাবে, বাইসেপ মাসুল, ট্রাইসেপ মাসুল অনেক বড় দেখা যাবে। বন্ধুরা, আরেকটা জিনিস দেখেন, পুশ আপ মানে বুক ডাউন, বুক ডাউন দিবেন মাত্র সপ্তাহে দুই থেকে তিনবার, এর বেশি আপনি পুশ আপ দিবেন না। মানে যেদিন আপনি চেস্টের ব্যায়াম করবেন সেদিনকে কিন্তু আপনি বেশি করে পুশ আপ দিতে পারবেন, যেদিন চেস্ট মানে বুকের ব্যায়াম করবেন। আর কিন্তু যেদিন ট্রাইসেপের ব্যায়াম করবেন সেদিনকে হালকা করে দিবেন, হালকা করে পুশ আপ দিবেন। মানে এক কথায় পুশ আপ আপনি সব দিন দিতে পারবেন না। পুশ আপ জিনিসটা কিন্তু একটু অন্য কায়দার ব্যায়াম, যেটা পুশ আপ দিলে কিন্তু হাতে লাগে, বুকে লাগে, ঘাড়ে লাগে, সব জায়গায় লাগে। এই জন্য পুশ আপটা কিন্তু আপনি ওয়ার্ম আপে ব্যবহার করতে পারবেন এবং চেস্টের দিনে, ট্রাইসেপের দিনে কিন্তু আপনি পুশ আপটা ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় দিন আপনি ব্যবহার করতে পারবেন না। মানে পুশ আপটা আপনি দেখা গেল বাসায় ব্যায়াম করছেন, পুশ আপটা আপনি সব দিন দেন, এই জিনিসটা খেয়াল রাখবেন, পুশ আপটা সবসময় আপনি দিবেন না। আরেকটা কথা বলি, আপনি স্কট দিবেন, দেখেন প্রতিদিন কিন্তু একটা ডাম্বেল নিয়ে আপনি স্কটগুলো দিবেন না, তাহলে কিন্তু থাই শুকিয়ে যাবে। সপ্তাহে দুই থেকে তিন দিন, মাত্র দুই থেকে তিন দিন, তিন দিনও দিবেন না, দুই দিন দিলেই কিন্তু এনাফ স্কট, তাহলে কিন্তু থাইটা মোটা হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকবেন। আর ভিডিওটা বেশি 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 বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।